উত্তরা কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহের আপনারাই এখানকার মুসল্লি। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি যে আপনাদের সাথে আজকে একটা সালাহ পড়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এই মসজিদের গুরুত্বের কথা আপনারা বুঝতে পেরেছেন। আমি শুধু এতটুকু বলবো, প্রথম হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা মসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু ফি জান্নাতি মিতলাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো মসজিদ তৈরি করেন, আল্লাহ তার জন্য অনুরূপ ঘর, প্রাসাদ জান্নাতে তৈরি করে দেন। জান্নাতে আল্লাহর কোনো বান্দার জন্য ঘর, এটা আমাদের প্রাসাদের চাইতেও উত্তম। মসজিদের আপনি পরিপূর্ণ মসজিদ তৈরি করেন অথবা মসজিদের কিছু অংশ তৈরি করেন, সবার জন্যই কিন্তু এই ফজিলাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিয়েছেন। ফলে আমরা সবাই চেষ্টা করব কিছু হলেও এই প্রতিষ্ঠানের নির্মাণ কাজে আমরা যেন অংশগ্রহণ করি এবং আল্লাহর ওয়াস্তে যেন আমরা সেটা করি। আর দ্বিতীয়ত, এই প্রতিষ্ঠান, আমি আমার খুতবাতেও বলেছি, এই প্রতিষ্ঠান যাতে খুব দ্রুত নির্মাণ এর দিকে যেতে পারে সেজন্য আমাদের সবাইকে আসলে অংশগ্রহণ করতে হবে। ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে যেটা হয় সেটা কিন্তু আসলে একজন লোক তো আর এত ফান্ড দেবে না। অতএব প্রত্যেকে আমরা যার যে সাধ্য আছে যদি আমরা এগিয়ে আসি তাহলে আশা করা যায় যে সহজ হয়ে যাবে। 1000 টাকা করে যদি 1 লক্ষ মানুষ দেয় তাহলে কি পরিমাণ অনেক হতে পারে, অনেক হতে পারে। আমার ধারণা যে উত্তরায় প্রায় 2 মিলিয়ন বা তার বেশি লোকজন আছে। ফলে আপনারা সবার কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেবেন। আর বিশেষ করে আমাদের বিদেশে যে সমস্ত বাংলাদেশি ভাইয়ের বোনেরা আছে, নর্থ আমেরিকা, ইউরোপে কিংবা মধ্যপ্রাচ্যে, তারাও কিন্তু এই কাজে অংশগ্রহণ করতে পারেন। তারা যখন বিমানবন্দরে এসে নামবেন, এগিয়ে এসে সালাত পড়ে যাবেন। আর আমাদের মসজিদের কর্তৃপক্ষ যারা আছে তারা মেহমানদারি করবেন ইনশাআল্লাহ। তাহলে এর মধ্য দিয়ে আমরা আশা করি যে সবার সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে এই মসজিদটা আগামী 2-3 বছরের মধ্যে তৈরি হোক। আমরা আল্লাহর কাছে সে দোয়া করি এবং আল্লাহ যেন মসজিদকে কবুল করেন। মসজিদের সাথে দেশের বড় বড় আলেমদেরও একটা যেন সংযোগ স্থাপিত হয় এবং এই মসজিদ মদিনার যে মসজিদ নববী অথবা মসজিদ হারাম মক্কার আদলে বেশ কিছু কার্যক্রম হাতে নিতে পারে। অলরেডি আমিও কিছু পরামর্শ দিয়েছি। আমি আশা করি যে এর পক্ষে সেটা সম্ভব। এত বড় মসজিদ 11 তলা, তাহলে এখানে অনেকগুলো একাডেমিক প্রোগ্রাম চালু হতে পারে, জাকাত ভিত্তিক চ্যারিটি চালু হতে পারে এবং আরও অনেকগুলো সুন্দর সুন্দর কাজ, ফার্স্ট এইড, শিশু শিক্ষা, স্বাস্থ্য সেবা ইত্যাদি এখানে চালু হতে পারে। বিশাল একটা সুযোগ। মসজিদকে শুধু নামাজের জায়গার মধ্যে সীমাবদ্ধ করা উচিত না।
মসজিদ, আপনি দেখেন মসজিদে নববী সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অনেক কাজ করত, সমাজের গুরুত্বপূর্ণ অনেক কাজ করত, এবং তার যেটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে মারকাজুল উলুম, সেটা জ্ঞান এবং বিদ্যাপীঠ হিসাবে গণ্য হতো। তা আমরা আশা করছি উত্তরের বুকে এইটি অত্যন্ত সমৃদ্ধ একটি মসজিদ কমপ্লেক্স হবে, বিদ্যাপীঠ হবে এবং সার্বিকভাবে সকল ভালো কাজের একটা কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা পাবে ইনশাল্লাহ। আমরা আজকের এই সুন্দর সময় আল্লাহর কাছে সে দোয়া করছি, আল্লাহ যেন কবুল করেন।